বড়বাজারের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড, আর তার ফলে মৃত্যু প্রায় চোদ্দ জনের। আর সেই ঘটনার পর সমস্ত নজর উঠে এসেছে ছাদের উপর রেস্তোরাঁ নিয়ে, অর্থাৎ চলতি ভাষায় বলা হচ্ছে রুফটপ রেস্তোরাঁ। আর সেই রেস্তোরাঁ যে সমস্ত অ্যাডিশন করা হয়েছিল, অর্থাৎ এক্সটেনশন করা হয়েছিল, সেই সমস্ত অংশ কেএমসির তরফ থেকে ইতিমধ্যেই ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চব্বিশ পার্ক স্ট্রিটের একটি বহুতলের বারো তলার ওপরে। সেখানে ইতিমধ্যেই নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। কেএমসির তরফ থেকে যে নোটিশে বলা হচ্ছে যে ইতিমধ্যেই যে সমস্ত অ্যাডিশন বা এক্সটেনশন করা রয়েছে সেই সমস্ত construction as soon as possible ভেঙে ফেলতে হবে। আর যদি ভেঙে ফেলা না হয় তাহলে কলকাতা পুরসভার আধিকারিকরা উপযুক্ত ব্যবস্থা নেবেন। আর সেই মোতাবেক শনিবার বারবেলায় একেবারে কলকাতা পুরসভা, কলকাতা পুলিশের আধিকারিকরা সকলে মিলেই একেবারে তদারকি করে পার্ক স্ট্রিটে সেই সমস্ত রুফটপ রেস্তোরাঁ যে এক্সটেনশনগুলো করা ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যেই ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে।
আমাদের ক্লায়েন্টের এখানে আমরা we are lawyers.
আচ্ছা, হ্যাঁ, তো আপনি লিগ্যালি কি বলবেন?
We are contesting the matter, that's it.
দেখুন, এইটুকুনি বলবো, আমরা রিট পিটিশন ফাইল করে দিয়েছি আর আমরা ওইটাকে মানডে মুভ করছি। That is it. Absolutely. Calcutta High Court, we are moving on Monday. That's all we can say now.
छत किसी का नहीं है, छत है सबका। जो वो बिल्डिंग में रहते हैं सबका छत है। कोई छत अगर घेर लेता है, उसमें एनक्रोच करता है, ये इलीगल है। छत सबका है और वही हिसाब से नोटिफिकेशन भी कॉरपोरेशन निकाला है। छत में सबका है, क्योंकि छत ऐसा एक जगह है जहाँ हमको अगर आग लगा, कोई दुर्घटना घटा, या हम नीचे जाएंगे। अगर ऊपर आग लगा तो हम नीचे जाएंगे, अगर नीचे आग लगा तो हमको ऊपर जाना है। तो ना हम नीचे कॉमन एरिया बंद कर सकते हैं, ना छत बंद कर सकते हैं। ये rule one seventy one seventeen building rule one seventeen by four, এটা ক্যালকাটা কর্পোরেশনের building rules one seventeen by four में ऐसा है जो छत कॉमन एरिया है, ये इलीगल है। उनको बंद करने के लिए हम बोलेंगे जो आप बंद कर लीजिए इसको। नहीं सुनते तो कानूनन उनके अगेंस्ट में केस होगा।
ইতিমধ্যেই এই রেস্তোরাঁর সঙ্গে যারা যুক্ত, অর্থাৎ মালিক পক্ষ রয়েছেন, তাদের আইনজীবীরা বলছেন এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি বা এই ঘটনাটি আইন মোতাবেক নয়, সেই কারণে তারা ইতিমধ্যেই আদালতে আবেদন করবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, এতগুলো মানুষের মৃত্যুর পর মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারির পর কেন টনক নড়ল প্রশাসনের? এমন প্রশ্নও যেমন উঠছে, তেমনই পার্ক স্ট্রিট সহ কলকাতার বিভিন্ন জায়গায় যে সমস্ত রুফটপ রেস্তোরাঁ এবং ছাদ আটকে রেস্তোরাঁর বন্দোবস্ত করা রয়েছে, তাদের কর্ণধাররাও কেন এতদিন তাদের হুঁশ ফেরাননি তা নিয়েও প্রশ্ন বিতর্ক চলছে নিরন্তর। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, সংবাদ প্রতিদিন ডট ইন।